বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমি সুপর্ণা আপনাদের কাছে নিয়ে চলে এসেছি আবারও এক নতুন নিউজ। বন্ধুরা, আবাস যোজনা প্রকল্পের আপনাদের ডিসেম্বর মাস থেকে প্রথম কিস্তির টাকা ঢুকতে শুরু করে দিবে। আপনাদেরকে আমি দেখাচ্ছি একটা প্রমাণস্বরূপ সমস্তটাই আপনাদেরকে দেখাবো, তো তার জন্য ভিডিওটিকে স্কিপ করবেন না এবং ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। নিত্য রকম আপডেট ভিডিও পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। আপনাদেরকে জানাবো যে আবাস যোজনা আপনাদের নিজেদের মোবাইলের ফোনের মাধ্যমে আপনারা কিভাবে নিজেদের ডিক্লারেশন ফর্ম awas yojana সাবমিট করবেন। আপনাদের যাদের আবাস যোজনা প্রকল্পে নিজের নাম নথিভুক্ত হয়ে গিয়েছে তাদের প্রত্যেকের নিজের মোবাইল নম্বরে কিন্তু এই যে SMSটি আমি একটু পরে দেখাবো আপনাদেরকে, সেই SMSটা কিন্তু আপনাদের মোবাইল ফোনেও এসে যাবে। এবং এটা আসার পর আপনাদেরকে কি কি ভাবে সাবমিট করতে হবে সেটা স্টেপ বাই স্টেপ আপনাদেরকে আমি বোঝাবো। তো চলুন আগে স্ক্রিনের মাধ্যমে আপনারা দেখে নিন, পরবর্তীতে আমি এটার সমস্তটা বিস্তারিতভাবে আলোচনা করব। প্রথমত দেখুন, আপনাদেরকে আমি স্ক্রিনের মাধ্যমে দেখাচ্ছি যে এই সাইডে একটা উঠেছে একটা মেসেজ, যেখানে দেখাচ্ছে যে নীল রঙের একটা দেখুন ওয়েবসাইট। তো এই ওয়েবসাইটে আপনাদেরকে টাচ করতে হবে, আর এটা ক্লিক করার পরে আপনাদের সামনে একটা নতুন পেজ খুলে আসবে। সেখানে আপনাদেরকে চাওয়া হবে নিজের আধার কার্ড এবং আধার কার্ডের নম্বর দেওয়ার পর আপনাদের আধার কার্ডের সাথে যে মোবাইল নম্বর লিঙ্ক রয়েছে সেই মোবাইল ফোনে একটা ওটিপি আসবে। তো এখানে দেখুন গেট ওটিপি বলে লেখা আছে আধার কার্ড নম্বরের পাশে। তো এই গেট ওটিপি কে আপনারা যদি টাচ করেন তো আপনাদের মোবাইল ফোনে একটা ওটিপি আসবে, সেটা আপনাদেরকে নিজে থেকে লিখতে হতে পারে। যে আপনাদেরকে দেখুন ওটিপির যে জায়গাটা আমি দেখাচ্ছি সেখানে কিন্তু নিজে থেকে লিখতে হতে পারে, বা আপনাদেরকে কিন্তু নিজের মোবাইল নম্বর বা মোবাইল ফোনেও নিয়ে নিতে পারে। যাই হোক, তো এই ওটিপিটা গেল। এই ওটিপি যখন এসে ভেরিফাই হয়ে যাবে তারপর দেখুন আপনাদেরকে স্ক্রিনের মাধ্যমে আমি দেখাচ্ছি একটা দরখাস্ত। এই দরখাস্তটা কিন্তু নিজেদের নিজেদের নামের বা নিজের নিজের ব্যাংকের অ্যাকাউন্ট সমস্ত বিবরণ এইভাবেই থাকবে। আপনাদেরকে পড়ে শুনিয়ে দিচ্ছি আমি ব্যাক ক্যামেরায়। তো চলুন আপনাদের যেন কোনো বুঝতে অসুবিধা না হয়, চলুন আপনাদেরকে আগে দেখিয়ে দিই কি কি ভাবে দরখাস্তে কি কি লেখা থাকবে। চলুন আপনাদের সামনে একটি দরখাস্ত আমি দেখাচ্ছি। তো এই দরখাস্তটি কিভাবে লেখা থাকবে দেখুন। প্রতি সমষ্টি উন্নয়ন আধিকারিক, কুলতলি ব্লক, 24 পরগনা সাউথ জেলা। স্যার বা ম্যাডাম, আমি শ্রী বা শ্রীমতী মঙ্গলা হালদার মন্ত্রী, পিতা বা স্বামী দুলাল মন্ত্রী, গ্রাম এখানে লেখা আছে দেখুন, কিশোরী কিশোরী মোহনপুর, যাই হোক, গ্রামের স্থায়ী বাসিন্দা, বর্তমানে একটি কাঁচা বাড়িতে থাকি। আমি ঘোষণা করছি যে আমার পরিবারের কোনো সদস্যের মাসিক আয় 15,000 টাকার বেশি নয়। আমি এই একটি পাকা বাড়ি বানানোর জন্য বাংলার বাড়ি প্রকল্পে গ্রামীণ প্রকল্পের অধীনে আর্থিক সহায়তার আবেদন করছি। এখানে দেখুন ব্যাংক অ্যাকাউন্টের আপনাদের নিজেদের বিবরণ দেখাবে। প্রথমে থাকবে ব্যাংকের নাম, পরবর্তীতে আপনাদের ব্যাংকের যে শাখা সেই শাখার নাম থাকবে, নিজের অ্যাকাউন্ট নম্বর দেখাবে এবং IFSC কোডটাও আপনাদেরকে এখানে দেখিয়ে দেবে। তারপর লেখা আছে আমি এত দ্বারা ঘোষণা করছি যে এই আবেদন প্রদত্ত সমস্ত তথ্য আমার জ্ঞান মতে সত্য এবং কিছুই গোপন করা হয়নি। আমি যদি বাংলার বাড়ি প্রকল্পের অধীনে আর্থিক অনুদানের জন্য যোগ্য হই তবে এই অর্থ শুধুমাত্র গৃহ নির্মাণের কাজে ব্যবহার করব। যদি আমি এই অর্থ কোনো কাজে অন্য কোনো কাজে ব্যবহার করি বা যদি কোনো দেওয়া ভুল তথ্য প্রমাণিত হয়, আমি জানি যে এই অর্থ সরকারকে ফিরিয়ে দিতে হবে এবং আমার বিরুদ্ধে উপযুক্ত আইনি ব্যবস্থাও নেওয়া হবে। আমি এও জানি যে পশ্চিমবঙ্গ সরকারের কাছ থেকে আবাসন অনুদান পাওয়ার জন্য ঘুষ চাওয়া বা দেওয়া একটি শাস্তিযোগ্য অপরাধ। এই ধরনের ঘটনা ঘটলে আমি অবিলম্বে নিকটবর্তী পুলিশ স্টেশন বা 112 ডায়াল করে অভিযোগ জানাবো। তো এই যে আপনাদের সামনে যে দরখাস্তটি আমি দেখাচ্ছি, তো এখানে দেখুন নিচে লেখা আছে ভেরিফাই ইউজিং আধার OTP। আপনারা এখান থেকে এবং প্লে, তো এখানে আপনারা কিন্তু সাবমিট করে দিতে পারবেন। আর এখানে সাবমিট করার পর আপনাদের সামনে, আপনাদেরকে তো আমি দেখালাম এটা স্ক্রিনের মাধ্যমে, তো ফার্স্টে আরেকবার বলে দিচ্ছি। প্রথমত আসবে এই যে আধার, সরি আধার না, আসবে এরকম একটা মেসেজ। তো এই মেসেজের নিচে দেখুন গভর্নমেন্ট WB government in, এই যে একটা ওয়েবসাইট দেখতে পাচ্ছেন নীল রঙের লেখাই আছে। তো এইখানে টাচ করলে আপনাদের সামনে দেখাবে এই আধার নম্বর। এই আধার নম্বর দেওয়ার পর দিতে হবে আপনাদেরকে গেট OTP। তো গেট OTP দেওয়ার পর দেখুন এখানে দেওয়া আছে one time password verify OTP। তো এটা করার পর আপনাদেরকে চলে আসবে, তারপর আসবে এই দরখাস্তটা। আর এই দরখাস্তটা দেওয়ার পর আপনাদেরকে সাবমিট করতে হবে। আশা করি আপনাদেরকে আমি বোঝাতে পেরেছি। আশা করি আপনাদেরকে আমি বোঝাতে পেরেছি যে কি কিভাবে আপনাদের এই আবাস ডিক্লারেশন ফর্মটি আপনাদেরকে সাবমিট করতে হবে। আমি জানি অনেকেই আমাকে কমেন্ট বক্সে এসে বলবেন যে দিদি বারবার কেন একই কথা বলছেন। আপনারা হয়তো কেউ তাড়াতাড়ি বুঝতে পারেন বা কারোর বুঝতে একটু অসুবিধা হয়, কেউ বেশি শিক্ষিত কেউ কম শিক্ষিত, আমাকে সবাইকে নিয়েই চলতে হয়। তাই আমি চেষ্টা করি আমার মতো থেকে আমি যেন ভালোভাবে বোঝাতে পারি।
আশা করি আপনাদের বুঝতে কোনো সমস্যা নেই। আরও একটা কথা আপনাদেরকে বলে রাখি যে আপনাদের যে ওটিপি আসবে আধার নম্বর দেওয়ার পর, সেটা কিন্তু আপনাদের আধার নম্বরের সাথে যে মোবাইল নম্বর লিঙ্ক রয়েছে তাতেই কিন্তু এই ওটিপিটা আসবে। তো এটা সবসময় মাথায় রাখবেন। আশা করি কারো বুঝতে কোনো সমস্যা নেই। যদি কারো কোনো রকম সমস্যা থেকে থাকে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি চেষ্টা করব তার রিপ্লাই দেওয়ার। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই। এবং আপনাদের কিন্তু ডিসেম্বর মাসেই এই আবাস যোজনার প্রথম কিস্তি ঢুকতে চলেছে।